China के इस प्रयास का रोकने के लिए सदैव तत्पर है हमारी भारत की सेना।
চীন সীমান্তে নজিরবিহীন মাত্রায় সেনা মোতায়েন বাড়ানোর দাবি করেছে ভারত। অরুণাচল প্রদেশের সীমান্ত এলাকায় দুই দেশের সেনাদের মধ্যে সংঘর্ষের কয়েকদিনের মাথায় এই কথা জানালেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। অন্যদিকে ভারতের অরুণাচল সীমান্তে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে চীন, এমনটাই দাবি করেছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সীমান্তে ভারতীয় সেনাদের সংযত আচরণ করার জন্য চীনের পক্ষ থেকে ভারতকে সতর্ক করা হয়েছে বলে জানিয়েছে আরেক রুশ গণমাধ্যম আরটি। কিন্তু হঠাৎ করে কেন এই উত্তেজনা? চীন ভারত দ্বন্দ্বের ঐতিহাসিক ও বর্তমান সংকটের নেপথ্য নিয়েই এবারের দৃশ্যপট। সঙ্গে আছি আমি ওমর ইনান। ভারত ও চীনের মধ্যে তিন হাজার চারশো চল্লিশ কিলোমিটার দীর্ঘ বিরোধপূর্ণ সীমান্ত রয়েছে। শুরুতেই চীন ভারতের বিরোধের ইতিহাসটা জেনে নেই। হিমালয় সীমান্ত নিয়ে উনিশশো বাষট্টি সালে যুদ্ধে জড়ায় ভারত ও চীন। সেই যুদ্ধে লজ্জাজনক হার হয় নয়াদিল্লির। তবে সীমান্তে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বা ডিফ্যাক্টো সীমানা গঠনের মাধ্যমে যুদ্ধবিরতির মধ্য দিয়ে সেই সংঘাতের অবসান হয়। সীমান্তের বিরোধপূর্ণ যে এলাকা তাকে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বা line of actual control L A C বলা হয়। পার্বত্য অঞ্চলে অসংখ্য নদী হ্রদের অবস্থান, পাশাপাশি তুষার আবৃত পর্বতের কারণে এই প্রকৃত নিয়ন্ত্রণ রেখা প্রায়ই পরিবর্তিত হয়ে যায়। আর তখন বেশ কিছু পয়েন্টে বিশ্বের দুই বৃহত্তম সেনাবাহিনীর সদস্যরা মুখোমুখি অবস্থান নেয়। এখন পর্যন্ত সীমান্ত এলাকার বিভিন্ন পয়েন্টে ভারত ও চীনের সেনারা বেশ কয়েকবার সংঘর্ষ জড়িয়েছে। সাম্প্রতিক বড়সড় সংঘর্ষের ঘটনা ঘটে দু হাজার বিশ সালে। সে বছরের জুন মাসে লাদাখের গালওয়ান উপত্যকায় চীনা নিয়ন্ত্রিত তিব্বতে ভারতীয় ও চীনা সৈন্যদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। সীমান্তে চীনা সেনাদের সঙ্গে সংঘর্ষে ভারতের সামরিক বাহিনীর অন্তত বিশ সেনা নিহত হয় বলে স্বীকার করে নয়াদিল্লি। যদিও চীন ওই সংঘাতের ঘটনায় হতাহতের কোনো তথ্য প্রকাশ করেনি, তবে ভারতীয় বিভিন্ন গণমাধ্যমের দাবি চীনের চল্লিশ জনের বেশি সেনা নিহত হয়।
সবশেষ নয় ডিসেম্বর অরুণাচলের তাওয়াং সীমান্তে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে বেশ কয়েকজন সেনা আহত হয়েছেন। এ ঘটনার দু সপ্তাহের মাথায় ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানালেন, চীনের সঙ্গে বিরোধপূর্ণ সীমান্ত এলাকায় নজিরবিহীন মাত্রায় সেনা মোতায়েন বাড়িয়েছে তার দেশ। সীমান্ত অঞ্চলের স্থিতাবস্থা চীনকে একতরফাভাবে পরিবর্তন করতে দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। সীমান্ত পরিস্থিতি নিয়ে ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতেও শোরগোল চলছে। এ নিয়ে আলোচনায় অস্বীকৃতি জানানোয় বিরোধী দল সংসদ থেকে ওয়াকআউট করে। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর অভিযোগ, মোদী সরকার চীনের হুমকি পাত্তা দিচ্ছে না বলেই সীমান্তে চীনের সেনারা ভারতীয় সেনাদের মারধর করছে। এ প্রশ্নেরও জবাব দেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী। সোমবার সংসদে জয়শঙ্কর বলেন, রাহুল গান্ধীর বক্তব্য ভারতীয় সেনাদের অসম্মান করেছে। এই পরিস্থিতি নিয়ে সরকারের উদাসীন থাকার অভিযোগও অস্বীকার করেন তিনি। একে তো বিরোধপূর্ণ অঞ্চলে নিজেদের আধিপত্য বজায় রাখার চেষ্টা, তার উপর সম্প্রতি যুক্তরাষ্ট্রের সঙ্গে সামরিক মহড়া চালিয়েছে ভারত। ভারত মার্কিন যৌথ মহড়ার প্রভাবেই নতুন করে এই উত্তেজনা বলেও মনে করছেন অনেকে। মার্কিন গণমাধ্যম the Washington post বলছে, চীন সীমান্তে গেল মাসে ভারত যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর যৌথ সামরিক মহড়ার পর থেকেই চীনের সঙ্গে উত্তেজনা শুরু হয়। যুদ্ধ অভ্যাস নামে এই সামরিক মহড়া প্রতি বছর হলেও এবার চীন সীমান্ত থেকে মাত্র পঁয়ষট্টি মাইল দূরে অনুষ্ঠিত হয় এটি, আর এতেই ক্ষিপ্ত হয় চীন। সে সময় এই মহড়াকে চীন ও ভারতের মধ্যে সীমান্ত অঞ্চলে পারস্পরিক আস্থার পরিপন্থী বলেও মন্তব্য করে বেইজিং। তা অরুণাচল প্রদেশে সীমান্ত সংঘাতের ভারত যুক্তরাষ্ট্রের যৌথ মহড়ার সম্পর্ক থাকতে পারে বলেও জানায় the Washington post. সাম্প্রতিক উত্তেজনার জেরে চীন এরই মধ্যে যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করেছে বলে দাবি করেছে ভারতের অন্যতম প্রভাবশালী গণমাধ্যম এনডিটিভি। গণমাধ্যমটির দাবি, ম্যাক্সার স্যাটেলাইট থেকে পাওয়া চিত্রে দেখা গেছে অরুণাচলের প্রতিবেশী তিব্বতের একটি বিমান ঘাঁটিতে চীন বিপুল সংখ্যক ড্রোন এবং যুদ্ধ বিমান মজুত করেছে। গণমাধ্যমটির দাবি, চীনের সশস্ত্র বাহিনী তিব্বতের বাগডা বিমান ঘাঁটিতে ডব্লিউজেড সেভেন মডেলের উড়ন্ত ড্রাগন নামে বেশ কয়েকটি ড্রোন মজুত করেছে। দু হাজার একুশ সালে চীন এই ড্রোনগুলো প্রথম ব্যবহার করতে শুরু করে। এগুলোর বিশেষত্ব হলো টানা দশ ঘন্টা উড়তে পারে এগুলো। ড্রোনগুলো নজরদারি এবং তথ্য সংগ্রহ করতে সক্ষম। এমনকি এই ড্রোনগুলো প্রাপ্ত তথ্যের ভিত্তিতে নির্দিষ্ট অবস্থানে থাকা ক্রুজ ক্ষেপণাস্ত্রকে হামলার নির্দেশও দিতে পারে। যুদ্ধের প্রস্তুতির বিষয়ে চীনের পক্ষ থেকে কোনো কিছু জানানো না হলেও নয়াদিল্লিকে সীমান্ত এলাকায় ভারতীয় সেনাদের নিয়ন্ত্রণ করার পাশাপাশি তাদের সংযত আচরণ করার আহ্বান জানিয়েছে বেইজিং।
至于你提到的具体问题，建议你向有关的主管部门来询问。
চীন ও ভারত দুই দেশই বিতর্কিত সীমান্ত অঞ্চলে ব্যাপকভাবে সামরিকরণের মাধ্যমে মূল ভূখণ্ডে তাদের দাবি প্রতিষ্ঠা করতে চায়। দুই দেশই রাস্তাঘাট, আকাশপথ, আউটপোস্ট, স্টেশন এবং টেলিফোন লাইন সহ বিভিন্ন অবকাঠামো নির্মাণ করছে। বিতর্কিত সীমান্তে সেনারা নিয়মিত টহল চালাচ্ছে। চীন হিমালয়ের পূর্বাঞ্চলের নব্বই হাজার বর্গ কিলোমিটার এবং পশ্চিমে আরও আটত্রিশ হাজার বর্গ কিলোমিটারের বেশি এলাকা দাবি করে আসছে। অন্যদিকে ওই অংশ নিজেদের দাবি করে ভারতও তা ছাড় দিতে রাজি নয়। আর এজন্য প্রায়ই সংঘাতে জড়িয়ে পড়ছে চীন ও ভারত।